রাস্তার মধ্যে দেখে একটা কুকুর।
ভাই, আজকের বক্তব্যটা যদি আপনারা শোনেন তাহলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, আপনাদের কান্না আসতে আসতে চোখ দিয়ে কি রক্ত বাহির হয়ে যাবে, তাও কান্না থামবে না।
রাস্তার মধ্যে দেখে একটা কুকুর তৃষ্ণার জ্বালায় খা খা করতেছে,
রাস্তার মধ্যে দেখি একটা কুকুর তৃষ্ণার জ্বালায় খা খা করতেছে,
তৃষ্ণার জ্বালায় খা খা করতেছে, তৃষ্ণার মধ্যে খা খা করে
তৃষ্ণার জন্য খা খা করে,
করতে করতে তার জীবন বেড়াবে বেড়াবে ভাব।
তার জীবন বেড়াবে বেড়াবে ভাব।
তখন ওই বেশ্যা নারী কি করলো, বেশ্যা নারীর মধ্যে আল্লাহ তার মাথার মধ্যে একটা ব্রেন দিয়া দিল।
বেশ্যানারীর মাথার মধ্যে আল্লাহ একটা বিরেন দিয়া দিল, তার আগে তার বিরেন ছিল না, তার খালি মাথা ছিল।
ওই বেশ্যা নারী তখন কি করলো, তার পায়ের মোজা খুলিয়া, মোজা চেনেননি মোজা, এই যে পায়ের মোজা, এটা মাথার দেয় না গলার দেয়?
পায়ের মোজা খুলিয়া, মোজা চিনেন কি? মোজা গলায় দেয় না মাথায় দেয়? আপনারা বলেন তো, মোজা কি গলায় দেয় না মাথায় দেয় না পায়ে দেয়? তো বললে হলো মোজা কোথায় দেয়, সেইগুলো না বলে মোজায় গলায় দেয় না মাথায় দেয়।
সে পায়ের মোজা হলো, সে পায়ের মোজা সে কুপার মধ্যে ফেলিয়া,
এ পায়ের মোজা হলো, পায়ের মোজা কুফার মধ্যে ফেলিয়ে দিল,
এদেরকে সহযোগিতা করতে হবে।
সে পানি তুলিয়া এই কুকুরের মুখের মধ্যে চিবিয়া দিছে রে ভাই।
কুকুরের মুখে চিপিয়া দিছে রে ভাই, বুঝেছেন?
কুকুরটা পানি পাইয়া মালিকের কাছে শুকুর করছে, মালিকের কাছে দোয়া করছে।
কুকুরটা পানি পাইয়া মালিকের দরবারে দোয়া করতেছে।
বলেন কি?
ভাই, এইটার বক্তব্য হলো, একটা মহিলা মানুষ রাস্তা দিয়ে হেঁটে যেতেছে, সেই সময় দেখে কুকুর একটা পানির পিপাসায় মানে ছটফট করতেছে। তখন সেই সময় কি করলো, ওই মহিলাটা পায়ের মোজা খুলিয়া তখন কূপের মধ্যে দিয়ে তারপরে কি করলো, মানে পানি তুললো, তুলি তখন তখন কি করলো, কুকুরের মুখে পানি দিয়ে দিল। ওই কুকুর তখন পানি পান করিয়ে কুকুরের অন্তর ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন গাইবি আওয়াজ দিয়েছে, বলে বান্দি তোর জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ, কত সুন্দর চমৎকার বয়ান না ভাই? আমি কোনো বক্তাও না, আমি কোনো মৌলানাও না, কিন্তু এইভাবে বক্তব্যটা দেওয়ার কথা ছিল। আর সে কি কি জানি বক্তব্য দিতেছে আল্লাহ মাবুদে জানে, আমি তো কিছুই বুঝতেছি না। এই বক্তব্যটা একে একে আমি ছয় সাতবার করে রিপিট করে শুনতেছি, খালি আমার হাসি বেড়াইতেছে, হাসি বেড়াইতেছে, কিন্তু বক্তব্য আমি ভালোভাবে বুঝতে পারিনি। প্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।